আমিরুলের হ্যাট্রিকে বিশ্বকাপে ট্রফি জয় করলেন লাল সবুজের দল বাংলাদেশে। গোলের শুরুটা করে দিলেন আমিরুল ইসলাম, পরে হ্যাটট্রিক উপহার দিলেন এই তরুণ। মাঝে তার দেখানো পথে অস্ট্রিয়ার জালের দেখা পেলেন হোজাইফা রাকিবুলরা। সব মিলিয়ে রোমাঞ্চকর লড়াইয়ের পর জুনিয়র হকি বিশ্বকাপে বাংলাদেশ শীষটা টানল জয়ের আনন্দ নিয়ে। ভারতের তামিলনাড়ুতে চলমান এই প্রতিযোগিতায় আজ সোমবার সতেরোতম স্থান নির্ধারণী ম্যাচে অস্ট্রিয়াকে পাঁচ চার গোলে হারায় বাংলাদেশ। তিন জয় ও এক ড্র নিয়ে আসর শেষ করল লাল সবুজ জার্সিধারীরা। এই জয়ে বিশ্বকাপে সতেরোতম স্থান লাভ করার পাশাপাশি চ্যালেঞ্জার্স কাপ নামের শিরোপাও জিতল লাল সবুজের প্রতিনিধিরা। পুল পর্বের শক্তিশালী অস্ট্রেলিয়ার বিপক্ষে পাঁচ তিন ব্যবধানে হেরে প্রতিযোগিতা শুরু করা বাংলাদেশ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে তিন তিন ড্র ম্যাচে করে। এরপর গ্রুপের শেষ ম্যাচে দল তিন দুই গোলে হেরে যায় ফ্রান্সের কাছে। স্থান নির্ধারণী পর্বে এসে অবশ্য আলো ঝলমলে বাংলাদেশ। ওমানকে তেরো শূন্য গোলে উড়িয়ে দেওয়ার পর দক্ষিণ কোরিয়ার বিপক্ষে জেতে পাঁচ তিন ব্যবধানে। জয়ের ধারা ধরে রেখে শেষ ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে হাসলেন আমিরুল আবদুল্লারা। ব্যক্তিগত নৈপুণ্যের সবচেয়ে চওড়া হাসি অবশ্য আমিরুলের। সব মিলিয়ে ছয় ম্যাচে আঠারো গোল আর পাঁচ হ্যাটট্রিক নিয়ে জুনিয়র বিশ্বকাপ শেষ করলেন তিনি। অস্ট্রিয়া ম্যাচে প্রথম কোয়ার্টারের শেষ দিকে পেনাল্টি কর্নার থেকে বাংলাদেশকে এগিয়ে নিয়েছিলেন আমিরুলই। দ্বিতীয় কোয়ার্টারেও ছন্দ ধরে রেখে ব্যবধান দ্বিগুণ করে নেয় দল। এবার পিসি থেকে লক্ষ্যভেদ করেন হোজাইফা হোসেন। তৃতীয় কোয়ার্টারের শুরুতে রাকিবুল হাসানের গোলে ম্যাচের নিয়ন্ত্রণ আরও শক্তভাবে মুঠোয় নেয় বাংলাদেশ। এই কোয়ার্টারের শেষ দিকে ঘুরে দাঁড়ানো গোলের দেখা পায় অস্ট্রিয়া। চতুর্থ কোয়ার্টারে অস্ট্রিয়ার উপর আধিপত্য ধরে রাখে বাংলাদেশ। পঞ্চাশতম মিনিটে পেনাল্টি স্ট্রোক থেকে আমিরুল ব্যবধান বাড়ান। পরের মিনিটেই ব্যবধান কমায় অস্ট্রিয়া। এক মিনিট পরেই আরেকটি সফল পেনাল্টি স্ট্রোকে হ্যাটট্রিক পূরণের পাশাপাশি ব্যবধান ফের বাড়িয়ে নেন আমিরুল। শেষ দিকে দারুণ জমে ওঠা ম্যাচে অস্ট্রিয়া সাতান্নতম ও উনষাট মিনিটে গোল পায়, কিন্তু বাংলাদেশকে তা আটকাতে যথেষ্ট হয়নি। ফারজানা সারমিন সেতু, premier sports.